একান্ত মাছ না খায় সেক্ষেত্রে কোনো সিদ্ধান্ত রেখেছো?
হ্যাঁ, সেক্ষেত্রে সিদ্ধান্ত একটাই, পয়সা নেবো না, আর কী করবো।
হ্যাঁ, আচ্ছা,
না খেলে মানুষ যদি না খায় তাহলে ধৈর্য ধরে না থাকে উঠে যায়, তা আমি কি আটকে রাখবো?
না না না, সেটা তো সম্ভব না।
না।
আচ্ছা, আপনারা ব্যাকে যে পুকুরটা দেখতে পাচ্ছেন এটা আওয়ালসিদ্ধি কৈপুল চাচার পুকুর। এর আগেও এই পুকুরে পাস চলেছে, আপনারা জানেন। এখানে কিন্তু আগামী ছাব্বিশ তারিখ রবিবার থেকে একটা হাত ছিপের আবার পাস দেওয়া হচ্ছে। ছশো টাকার বিনিময়ে একখানি করে ছিপ আপনারা ফেলতে পারবেন, সঙ্গে দুই কাঁটা। কোনোভাবেই কিন্তু অন্য কোনো রকম কোনো কাঁটা ব্যবহার করতে পারবেন না। তার পাশাপাশি অন্যান্য নিয়মকানুন কি আছে না আছে, কি করা যাবে না যাবে সেগুলো জেনে নিচ্ছি। আর এতদিন ধরে কিন্তু Booking দেওয়া চলতো এই পুকুরে, কিন্তু বর্তমানে লটারির মাধ্যমে সিট বন্টন করা হবে, এটা কিন্তু আমরা জানতে পেরেছি। তাহলে সেটাও কিন্তু আমি আপনাদের সামনে তুলে ধরছি। আচ্ছা চাচা, কেমন আছো বলো?
ভালো।
আচ্ছা চাচা, এই যে পুকুরে পাসটা দেবে ছাব্বিশ তারিখ থেকে, পাসের নিয়ম কি রেখেছো একটু বলে দাও।
যে আঠারো ফুট ছিপ, আঠারো ফুট সুতো, দু কাঁটা বসি, আর টোপ চার যেভাবে দেবে দেবে, সেটা আমার কোনো নিষেধ নেই।
হুম, যে যেমন খুশি তার ইচ্ছা মতো টোপ ব্যবহার করতে পারে।
হ্যাঁ
আচ্ছা, আর একটা কথা, যেটা চার মশলা কি করতে পারবে?
হ্যাঁ,
চার মশলা করতে পারবে। সময়টা কটা থেকে কটা পর্যন্ত রেখেছো?
পাঁচটার থেকে পাঁচটা লটারি যখন হবে পাঁচটায়,
পাঁচটা থেকে পাঁচটা। আচ্ছা, লটারি কটায় করছো?
পাঁচটায়
পাঁচ, ওটা পাঁচটা থেকে পাঁচটা করলে পাঁচটায় লটারি করলে অসুবিধা হবে, তাহলে সেক্ষেত্রে একটু আগেই করো।
না, পাঁচটা না, পৌনে পাঁচটায় আমি নামাজ পড়ে আসতে পারবো না।
আচ্ছা, তাহলে পাঁচটায় লটারি করো, সাড়ে পাঁচটা থেকে ছিপ ফেলা করো, সাড়ে পাঁচটা থেকে সাড়ে পাঁচটা, তাহলে হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে পাঁচটায় লটারি, সাড়ে পাঁচটা থেকে সাড়ে পাঁচটা ছিপ ফেলা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, পুকুরে বর্তমানে মাছের অবস্থা কি আছে?
সব রকম মাছ আছে কম বেশি, রুই, মৃগেল, কাতলা, মনোপিয়া, রূপচা আছে
আচ্ছা, হুম, রূপচাঁদা আছে? আচ্ছা, রূপচাঁদাও আছে। আমেরিকান রুই, বাটা মাছ?
আছে, বাটা নেই।
বাটা নেই। আচ্ছা, বলছি এখানে যে তুমি পাসটা করছো, এর পাশাপাশি আর কি নিয়ম রেখেছো যেগুলো তুমি শিকারীদেরকে জানাতে চাও?
হুম, আর কি নিয়ম রাখবো, ওরা তো সবই জানে।
আচ্ছা, আর হ্যাঁ, ভালো কথা, Booking কিভাবে নিচ্ছ?
এখানে আসে
টাকা দিয়ে নিচ্ছ নাকি তাহলে কিভাবে নেবে?
না না, টাকা ওই ফেলার আধ ঘন্টা এক ঘন্টা পরে টাকা তুলবো।
মানে তুমি ছিপ ফেলতে বসে যাবে, তারপর সিটে গিয়ে গিয়ে টাকা তুলবে, সেটা শিকারীরা বসার পর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কোনো রকম কোনো টাকা ছাড়াই কিন্তু তুমি Booking নিচ্ছ।
হ্যাঁ,
লটারির সময়ও টাকা নেবে না, লটারি হয়ে যাওয়ার পরে গিয়ে তারপর টাকা নেবে।
না না, হ্যাঁ
আচ্ছা, ঠিক আছে। আর যদি একান্ত মাছ না খায় সেক্ষেত্রে কোনো সিদ্ধান্ত রেখেছো?
হ্যাঁ, সেক্ষেত্রে সিদ্ধান্ত একটাই, পয়সা নেবো না, আর কী করবো।
হ্যাঁ, আচ্ছা,
না খেলে মানুষ যদি না খায় তাইলে ধৈর্য ধরে না থাকে উঠে যায়, তা আমি কি আটকে রাখবো?
না না না, সেটা তো সম্ভব না।
না।
আচ্ছা, তাহলে আপনারা জানতেই পারলেন এই পুকুরে আগেও পাস চলেছে, বর্তমানে আবার ছশো টাকার বিনিময়ে একটি হাত ছিপের পাস শুরু হতে চলেছে ছাব্বিশ তারিখ থেকে। তো যে সমস্ত শিকারীরা এখানে আসতে ইচ্ছুক আছেন তাদেরকে একটাই কথা বলবো, লোকেশান দেওয়া আছে, আপনারা আসুন, দেখুন, পছন্দ করুন, তারপর আপনারা যাচাই করে নিয়ে বিচার করবেন আপনারা পুকুরে বসবেন কি বসবেন না। বর্তমানে পুকুরের কন্ডিশন যা আছে সেটা জানতেই পারলেন কাকার কাছ থেকে। আর একটি বিষয়, কোনো টাকা না নিয়েই কিন্তু Booking দেওয়া চলছে, লটারির সময়ও টাকা নেওয়া হবে না। সিটে বসে যাওয়ার পর তারপরে কিন্তু কিছুক্ষণ বাদে টাকা তোলা হবে। তাহলে আমার আর বিশেষ কিছু বলার নেই, পরবর্তীতে দেখা হবে আপনাদের সঙ্গে নতুন ভিডিওতে।